আজকে আমাদের কর্মসূচি ছিল, আপনারা শুনেছিলেন, দেখেছেন, সোশ্যাল মিডিয়াও দেখেছেন। গতকাল আমাদের দলের চেয়ারম্যান মাননীয় পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব সহ আমরা কলকাতাতে যে ওয়াকফ বিল, এসআইআর, একশো দিনের কাজ, বিভিন্ন দাবি নিয়ে যে ধর্ণা মঞ্চ ছিল, সেই ধর্ণা মঞ্চে বিনা কারণে বিনা অপরাধে আমাদের দলের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব সহ পঁচানব্বই জনকে গ্রেপ্তার করে এবং সে তার মুক্তির দাবিতে, অবিলম্বে তাকে মুক্তি দেওয়ার দাবিতে বাদুড়িয়া বিধানসভা কমিটির পরিচালনায় আমরা আজকে বাদুড়িয়া বিধানসভায় একটা ধিক্কার প্রতিবাদ মিছিল করেছি। বিনা অপরাধে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে অবিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে। দেখুন, এখানে যদি আগামী দিন যে অবস্থায় যাচ্ছে, আজকে বিরোধীরা যখন আন্দোলন করছে, আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি যখন আন্দোলন করছে তখন দিদিমণি কিছু বলছেন না, তাদের পুলিশের অত্যাচার করছে, তারপরে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে অত্যাচার করছে। কিন্তু আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্যার ভাইজান, তিনি পুলিশকে সম্মান দেখিয়ে তাদেরকে সম্মানের সহিত এবং তাদের সঙ্গে সহযোগিতা করে সবার সঙ্গে নিয়ে আমাদের এই কর্মসূচি পালন করছিলেন। কিন্তু বিনা অপরাধে তাকে দাড়ি টুপি আছে বলে হয়তো মাননীয়া মোদিকে সন্তুষ্ট করার জন্যে এই আমাদের ভাইজান সহ পঁচানব্বই জনকে গ্রেপ্তার করেছে।
যদি
দেখুন, আমরা তো পথে আছি, রাজপথে আছি, আমাদের সহ সাথে বাংলার মানুষ তথা বাদুড়িয়াবাসীও সাথে আছে। আজকে দলিত, আদিবাসী, ছাত্র, সমস্ত বয়সের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে নওশাদ সিদ্দিকী সহ পঁচানব্বই জনকে যদি মুক্তি না দেওয়া হয়, অবিলম্বে আমরা আগামী দিনে বড় আন্দোলনের ডাক দেব এবং বাংলা তথা বাদুড়িয়া সহ বিভিন্ন রাজপথ আমরা বিভিন্ন জায়গায় আমরা আন্দোলনে সামিল হব, যাতে অবিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে।